মা দেখো, আকাশের ওই বিমানটি রামধনুর পাখা মেলে ধূমকেতুর মতো বুকে চড়ে হেউ খেলনার গগনতলি হিমাদ্রি পাড়ি দিয়ে আমায় কেমন উঁকি মেরে ডাকছে। মা, আমিও একদিন বিমান চালক হয়ে দু হাত বাড়িয়ে দেখব রঙিন শালিক দিয়ে। মা, আমায় পড়তে দিও, দিও না মোর বাল্য বিয়ে। মা, চেয়ে দেখো ওই রাস্তার ধারে কত মানুষ না খেতে পেয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, বস্ত্রহীন শিশুরা শীতে কাঁপছে, যেথায় সেথায় শয়ন আছে ঝড় বৃষ্টি মশার কামড়ে। মা, আমি পড়াশোনায় মস্ত হয়ে থলে ভর্তি খাবার হাতে নিয়ে যাবো ওদের গায়ে। মা, আমায় পড়তে দিও, দিও না মোর বাল্য বিয়ে। মা, ওই দেখো পাশের বাড়ির রাধির তরে পারে না সংসারে বিরাট বোঝা বইতে, পারে না মন চুকিয়ে চলতে, কথায় কথায় সইতে হয় অসহ্য যন্ত্রণা। ভুল হলেই লাগাম ছাড়া তখনই অপমান, অশ্রু জলে পিছলে পড়ে জীবন বহনের পথে, কখনো জ্ঞান হারায় কাতর অভুক্তের অন্নহীন না বলা দোতলের টিপ টিপ ব্যথা। মা, সে পারে না হাতা খুন্তি সামলাতে, পারে না ঘর ঘর সামলাতে, আপন মনে পুতুল খেলে এখানে সেখানে গিয়ে। মা, তোমার হাতটি ধরি, দিও না মোর বাল্য বিয়ে। মা, ওই দেখো জলিফার করুণ পরিণতি, দেখো ওর দেহখানি ঝরে পড়েছে ব্যথায় বদনখানি, যখন তখন মাথা ঘোরে পিছলে পড়ে। মা, তোমার হাতটি ধরি, তোমার পা স্পর্শ করি, দয়াময় মা জননী, দিও না মোর বাল্য বিয়ে। মা, তুমি তো শুনেছ হতভাগী জুলেফিকার কথা, অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে নির্যাতিত হতে হয় সকাল থেকে সন্ধে প্রতিটি প্রহর। দুপুরবেলা বা তৃতীয় নিশীতে যদি উঠতে না পারে খেতে হয় প্রহার। মা, তুমি তো শুনেছ সিথির কথা, সন্তান প্রসবের বেদনা সহ্য করতে পারেনি, কেটে কেটে পড়েছে অপূর্ণ দেহের রক্তনালী।
মা, তুমি তো দেখেছ নিথর দেহের স্তব্ধ লাশ করেছে চিৎকার, বিরাট হুঙ্কার, বন্ধ শ্বাস। সে পারেনি মায়া দিতে, সে পারেনি ছায়া দিতে, সে গ্রহণ করতে পারেনি মাতৃত্বের স্বাদ, সে শুনতে পারেনি নবজাতকের ডাক। মা, তুমি তো দেখেছ ঝিপঝিপ করে সবাই কাঁদছে, তুমি তো দেখেছ বৃক্ষের ফুল ঝরে পড়তে, তুমি তো দেখেছ রক্ত ভিজায় ভূমি, তুমি তো দেখেছ অকাল প্রাণ মরতে। মা, তোমায় অনুরোধ করি, কাকুতি করি, মিনতি করি, বয়স মোর পাকা হলে তবেই দিও বিয়ে। ধন্যবাদ।